চার ক্যাটাগরির নতুন ভিসা চালু করল আমিরাত। উনত্রিশ সেপ্টেম্বর দেশটির Federal Authority for Identity Citizenship Customs and Port Security I C P বিষয়টি নিশ্চিত করেছে। গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, প্রথমবারের মতো যেসব ক্যাটাগরির ভিসা চালু হয়েছে তার মধ্যে রয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই বিশেষজ্ঞদের জন্য, বিনোদন ও ইভেন্ট সেক্টরের কর্মীদের জন্য, ক্রুজ শিপ খাতের সঙ্গে সংশ্লিষ্টদের জন্য এবং প্রমোদতরী মেরিটাইম খাতের সঙ্গে সংশ্লিষ্টদের জন্য। এর পাশাপাশি মানবিক দিক বিবেচনায় নজিরবিহীন পদক্ষেপ নিয়েছে আমিরাত সরকার। বিধবা ও তালাকপ্রাপ্ত নারীদের জন্য অনুমোদন দেওয়া হয়েছে এক বছরের রেসিডেন্স পারমিট। একই সঙ্গে চালু করা হয়েছে এক বছরের মানবিক রেসিডেন্ট পারমিট। নতুন কাঠামো অনুযায়ী আয়ের ভিত্তিতে স্পন্সরশিপের মাধ্যমে স্বজনদের আনার সুযোগ থাকছে। তবে পরিবহন খাতে আনা হয়েছে কঠোর শর্ত, বিশেষ করে ট্রাক চালকদের ভিসায় স্পন্সর বাধ্যতামূলক, পাশাপাশি স্বাস্থ্য ও আর্থিক গ্যারান্টিও দিতে হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই নতুন ভিসা কাঠামো আমিরাতকে আরও আকর্ষণীয় করে তুলবে দক্ষ জনশক্তি, পর্যটন কর্মী ও মানবিক পরিস্থিতিতে থাকা বিদেশিদের জন্য।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।